নমস্কার এবং গুড মর্নিং সবাইকে। আরও আমার একটি নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো এই যে সকালবেলায় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খাওয়া হয়ে গেছে, তো একটু বারান্দায় এলাম যে আকাশ এখনও মেঘাচ্ছন্ন, বৃষ্টি হচ্ছে না, কিন্তু একটা গুমোট ভাব আছে। ওই আর কি, বৃষ্টি বন্ধ হলেই একটা সবসময়ই একটা গুমোট ভাব। আর এদিকে ছেলে এখনও ঘুমাচ্ছে, কিন্তু আমাদের সকাল সকালই কারেন্ট চলে গেছে, তো ও হয়তো বেশিক্ষণ ঘুমাতে পারবে না, কারণ গরম করবে। তো যতক্ষণ আর কি ঘরটা ঠান্ডা আছে ততক্ষণ একটু ঘুমিয়ে নিই। তো এই যে এদিকে ছেলে উঠে গেছে, ওই দু তিন মিনিটের মধ্যেই উঠে গেছে, কারণ ও গরমে বেশিক্ষণ শুয়ে থাকতে পারে না।
কই কারেন্ট কই?
তো এই যে এখনও আড়মোড়াটা ভাঙছে, মানে ঘুমটা এখনও ঠিকঠাক হয়নি, আর একটু হলে ভালো হতো। আর এই যে এদিকে আমি কাজ বাজ করছি, আর এই যে আমাদের সব থেকে বড় শেফ আমার ছেলে, উনি এখন রান্না করতে বসে গেছেন। ওনার খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয়ে গেছে, ফ্রেশও হয়ে গেছে। তো ও একটু রান্না বান্না করুক, আমিও একটু আমার কাজ বাজগুলো করে নিই, তারপরে স্নান টান করবো, আজকে পুজোও করতে হবে।
এ স্নান টান সেরে চলে এসেছি, এবার একদম রেডি হয়ে নিয়েছি। তো মহাদেবের মাথায় জলটা ঢেলে একটু বাজারে যাব, ওই দিক থেকে চলে যাব, একটু মন্দিরে যাব প্রথমে, মন্দির থেকে একদম বাজারে চলে যাব, একটু কাজ আছে, তার আগে ঘরের পুজোটা করে নেবো তারপরে। তো এই হচ্ছে ব্যাপার। চলুন আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। ছেলে খেলছে, ছেলে বাড়িতে থাকবে আর বাবার কাছে, আমি জাস্ট চট করে সমস্ত কাজকর্ম সেরে চলে আসবো।
এদিকে পঞ্চামৃত দিয়ে আমি মহাদেবের অভিষেকটা করে নিচ্ছি, তারপরে সব ঠাকুরকে ফুল দিয়ে ধূপ দিয়ে পুজোটাও করে নেব। তো পুজোটা সেরে এবার আমি বেরিয়ে পড়বো ওই মন্দিরের উদ্দেশ্যে। এই যে এখন আমি মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, ওখান থেকে আমি আবার একটু বাজারেও যাব। তো এই যে আমার পুজো হয়ে গেছে, সবাই মহাদেবের দর্শন করে নিন।
পুজো টুজো কমপ্লিট, এবার বাজারে যাব, বাজার থেকে গিয়ে তারপরে বাড়ি। এই হচ্ছে রাস্তা।
তো আমি এখন এই যে মিষ্টির দোকানে চলে এসেছি, একটু মিষ্টি নেবো। আর এদিকে আমি কিছু গাছও কিনেছি। তো ব্যাস আমার হয়ে গেছে, এবার আমি বাড়ি ফিরবো।
এখন সাড়ে বারোটা মতো বাজে। তো এই যে আসলে ওখানে গিয়ে কিছুই ভিডিও করতে পারিনি, কারণ আমার পুরো হাত বন্ধ ছিল। তো এই যে এটা মিষ্টি নিয়ে এসেছি, আসলে আমাদের একটা আজকে গৃহপ্রবেশের নিমন্ত্রণ আছে, তো ওই জন্য এই যে ছেলে তোমার জন্য এনেছি, দেখো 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 তোমার জন্য যে কেক এনেছি। তো ছেলের জন্য মিওমোর থেকে কেক আর এই মিষ্টি সুখ, এটা আমাদের সবারই খুব প্রিয়। তো এটাও নিয়ে নিয়েছি। আর এটা তো প্রসাদ। আর আমি এই যে একটা টব কিনেছি, আর আপনাদেরকে গাছগুলো, আর টবের মধ্যে চাল আছে, এই সরি তাল আছে, তো পাকা তাল, এটার বড়া করব, দেখে খুব লোভ লাগলো গন্ধটা শুকে, তো এটার বড়া করবো, জানি না আজকে করতে পারবো কিনা জানি না, বাট করবো কাল পরশুর মধ্যে। তো একটা টব কিনেছি আর কয়েকটা গাছ কিনেছি, কারণ আমি দেখলাম যে গৃহপ্রবেশের জন্য যাকে দেব কিছু হতে পারে না, তো আমি গাছও কিনলাম, আমার নিজের জন্য দুটো গাছ কিনেছি। তো গাছ দুটো আমি নিচে রেখেছি, এখন আনতে পারিনি, ওটা নিয়ে আসছি তারপরে। আর এই যে ছেলে এদিকে প্যাকেট ছিঁড়ে ফেলেছে, ওকে দিই তারপরে। ওই যে গাছ নিয়ে এসেছি, এটা হচ্ছে রাবার প্ল্যান্ট, এটা ইনডোর প্ল্যান্ট, ছেলে কতদিন রাখবে জানি না কিন্তু। আর এইটার জন্যই টবটা মেনলি কিনেছি, বড় টব, ছোটো টব তো বাড়িতে অনেক আছে। আর এই যে দুটো রঙ্গন ফুলের গাছ এনেছি, একটা লাল আর একটা একটু কমলা টাইপের একটা কালার। তো যাই হোক, একটা আমি ওনাদেরকে গিফট করব যাদের বাড়িতে আজকে গৃহপ্রবেশে যাও, আর একটা আমি আমার কাছে রাখবো। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। এবার একটু খাওয়া দাওয়া করব, তারপরে আবার ছেলেকে স্নান খাওয়ানো। তো আসছি। আর রান্না হয়েছে ছেলের জন্য আর ছেলের দাদুর জন্য রান্না হয়েছে বাড়িতে, ওই ডাল ভাত হয়েছে। তো ওরা ওরা বাড়িতেই খাবে, ওরা আর যাবে না। ছেলে ঘুমিয়ে গেলে ওকে আর নিয়েও যাবো না। তো দেখি কতদূর কী হয়। আর এই যে মিষ্টি সুখ এনে এনে খেতে শুরু করেছে, ভালো। এই যে ছেলের লাঞ্চ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে ভিন্ডি ভাজা, এটা দই অত লাগে, এটা আলু সিদ্ধ, এটা এটা ডিম সিদ্ধ, আর এটা হচ্ছে পাতলা করে মুসুরির ডাল গাজর দিয়ে। তো আজকে এই মেনু আমাদেরও হয়েছে, আমাদের তো নেমন্ত্রণ আছে, আমি আর আমার হাজব্যান্ড যাব। তো ওরা দাদু নাতি ওরা দুজনেই যাবে না। তো বাবা ওইদিকে খাচ্ছে, আর এদিকে এও এও খেয়ে নেবে, আর একে খাইয়ে ঘুম পাড়িয়ে আমরাও যদি ঘুমাই, আর যদি না ঘুমাই তো দাদুর কাছে রেখে যাবো, একে আর নিয়ে যাবো না, কারণ গেলেই আবার টুকটাক কিছু একটা মুখে দেবে। তো যাই হোক, ওকে খাইয়ে নিই, তারপরে আমরাও যাবো খেতে যাব। ওই গিফট দুটো নিয়ে নিয়েছি, গাছ আর মিষ্টির প্যাকেটটা। আর এই সকালে যে কুর্তিটা পরেছিলাম ওটাই পরে নেবো, জাস্ট বাড়ি থেকেই এক মিনিট। তো চলুন যাই, অনেক দেরি হয়ে গেছে। এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বাবাকে ডেকে দেবো, বাবার কাছে একটু থাকবে, তো আমরা চলে আসবো তারই মধ্যে। চলুন যাওয়া যাক, অনেক বেজে গেছে। বাড়ি থেকে তো বেরোনোর উপায় নেই, এই যে এই যে সব সময় ওনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। আহ লাগছে।
যে নিমন্ত্রণ বাড়িতে চলে এসেছি, বাড়িটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর সব থেকে আমার ভালো লেগেছে এই যে পুজো ঘরটা, খুবই সুন্দর পুজো ঘরটা। তো এদিকে পুজোও এখনও হয়নি, এখনও যজ্ঞ চলছে। তো চলুন আমরা এবার একটু খাওয়া দাওয়া করে নিই। তো এই যে আমরা এবার এখন খেতেও বসে পড়েছি, তো খেয়ে দিয়ে বাড়ি ফিরবো।
হ্যাঁ, কোথাও গেলে না এনাকে জবাবদিহি করতে হয় আমাকে। আমার দু বছরের মানুষের বাচ্চাকে করতে হয় না, কিন্তু এই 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 চার পেয়ে তোকে করতে হয়। সব সময় জবাব দিতে হবে, কোথায় গেছিলাম, কেন গেছিলাম, কেন গেছিলাম ওকে ছেড়ে, ও কেন যায়নি, সব জবাব একে দিতে হবে। আহ আহ বাস চলো।
এখন ওই সাড়ে চারটে মতো বাজে, ছেলে ঘুম থেকে উঠে গেছে। উঠে এই জোয়ানটা ওনার চোখে পড়েছে, তো উনি জোয়ান খাবেন এখন। কীরকম হাত পেতে মুখে পুড়ে দিল দেখুন, একদম পুরো বড় মানুষের মতো জোয়ানটা খেলো। তো এখন বিকেলে ছেলেকে নিয়ে ছাদে চলে এসেছি প্রত্যেক দিনের মতোই। তো আজকে এই যে গাছগুলোকেও একটু রিপোর্টিং করে দেব। তো এই যে আমার গাছের প্রতি যে একটু আধটু নেশা, সেটা সবটাই আমার বাবার জন্য। আমার বাবার ভীষণ রকমভাবে একটা গাছের প্রতি নেশা। আমি যখন যাব আমার বাবার বাড়িতে তখন আমি দেখাবো আপনাদের যে ওইটুকু জায়গার মধ্যে কত রকমের গাছ আছে, মানে ফল ফুল থেকে শুরু করে নারকেল, মানে সমস্ত রকমের গাছ আছে। তো ওই বাবার থেকে আমিও আর কি একটু পেয়েছি। তো আমারও খুব গাছের একটু নেশা, তো আজকে দেখতে পেলাম। তো আমি আমিও আমার জন্য দুটো গাছ কিনে নিয়েছি। তো এগুলোকে ভালোভাবে বসিয়ে এবার নিচে যাব। এখন ওই সাড়ে দশটা মতো বাজে। তো এবার আমরা রাত্রে ডিনার করব। আর তো সেরকম কিছু শেয়ার করা হয়নি বিকেলে ছাদের পরে। তো এই যে আমি নিচে রাবার প্ল্যান্ট গাছটাকে এখানে বসিয়ে দিয়েছি। আর ওই যে ফুলের কারুকার্য, ওটা আমার ছেলের, ওটা ঠাকুরের ফুলগুলোকে ঠাকুর ঘর থেকে নিয়ে এসে ওই এখানে দিয়েছে। তো যাই হোক, আর সন্ধ্যে থেকে আবার বৃষ্টিও হচ্ছে এবং বৃষ্টির কারণে অনেকক্ষণ লোডশেডিংও হয়েছিল আমাদের। তো আর কিছুই সেরকম আমি শেয়ার করতে পারিনি। সবারই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমরাই বাকি আছি। তো এখানে রুটি আর আলু ভাজা। তো বললো যে ঠিক আছে আজকে কিছু হালকা পাতলাই করো, কারণ সকালের খাবারটা অনেক, দুপুরের খাবারটা অনেক হেভি হয়েছে, খিচুড়ি আর সবজি আর সব কিছু নিয়ে, আর বেজেও গেছিলো অনেকটাই, তো ওই জন্য। তো এই হচ্ছে রুটি আর আজকে আলু ভাজা, আর কিছুই নেই। বৃষ্টির কারণে মিষ্টি আনতেও যেতে পারেনি, তো এই আর কি। তো আমরা এবার ডিনারটা করে নেব এবং আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সবার সাথে দেখা হবে। টাটা সবাইকে।